সুপ্রভাত বন্ধুরা, আজ হলো আঠারো নভেম্বর মঙ্গলবার। আসাম তথা সমগ্র বরাক উপত্যকার আজকের সকালের বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ খবরগুলি হল: দোষী সাব্যস্ত বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, মৃত্যুদণ্ড ঘোষণা। শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের সাজা দিল ঢাকায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ছাত্র আন্দোলন দমন মামলায় বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীকে দোষী সাব্যস্ত করেছে ট্রাইব্যুনাল। মানবতা বিরোধী অপরাধে তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে। ছাত্র আন্দোলনের উপরে ব্যাপক করেন দমন তিনের নির্দেশে দেওয়ার ঘটনায় তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে। সোমবার ট্রাইব্যুনালের বিচারক বলেন, দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে হাসিনা তার ঘনিষ্ঠ শালিককে বিশেষ নির্দেশ দিয়েছিলেন। সেখানে দুইশো ছাব্বিশ জন বিক্ষোভকারীদের হত্যার নির্দেশ দেওয়া হয়েছে বলে জানান বিচারক। পাশাপাশি হাসিনাকে অবিলম্বে উস্কানিমূলক ভাষণ বন্ধ করতে নির্দেশ দেন বিচারক। ইতিমধ্যে অন্তর্বর্তী সরকারের আইনজীবীর দাবি, হাসিনার বিরুদ্ধে প্রচুর প্রমাণ রয়েছে, তাকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক। এরপর আদালত হাসিনাকে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড ঘোষণা করে। এদিকে রায় হতে শেখ হাসিনাকে ফেরত চেয়ে দিল্লিকে বার্তা ঢাকার। হাসিনা এবং প্রত্যর্পণের দাবিতে সরব বাংলাদেশ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রায়ের পর ভারতে থাকা শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালকে স্থানান্তরের জন্য আহ্বান জানান ঢাকার। আবার মধ্য অসমে চলবে উচ্ছেদ অভিযান। নোয়াগাঁও জেলার বিভিন্ন রাজস্ব চক্রের অন্তর্গত হাজার হাজার বিঘা সরকারি জমিতে চলবে প্রশাসনের উচ্ছেদ অভিযান। সেপ্টেম্বর মাসে বেদখলকারীদের নোটিশ দেওয়া হয়েছিল, কিন্তু এখনও পর্যন্ত জমি খালি করেননি বেদখলকারীরা। এবার বেদখলকারীদের কঠোর নির্দেশ দিলেন জেলা উত্তর দেবশিস শর্মা। তিনি জানিয়েছেন, খুব শীঘ্রই মধ্য অসমে চলবে আবারও উচ্ছেদ অভিযান। তিনি বলেন, নোয়াগাঁও জেলার বিভিন্ন রাজস্ব চক্রের অন্তর্গত হাজার হাজার বিঘা জমিতে চলবে প্রশাসনের বুলডোজার। রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য আবারও সুখবর। রাজ্যে নতুন করে পুলিশের চার হাজার চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। খুব শীঘ্রই আবেদন করুন। সামাজিক মাধ্যমে এই মন্তব্য প্রকাশ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী লিখেছেন, এক লক্ষ নিযুক্তির লক্ষ্য অতিক্রম করে আসাম যুবক সমাজের জন্য দু লক্ষ সংযোগ সৃষ্টির প্রতিশ্রুতি দিয়ে তিনি আগ বাড়ছেন। অসমের যুবক যুবতীর জন্য আবারও তিনি চাকরির বিজ্ঞাপন নিয়ে এসেছেন। মুখ্যমন্ত্রী উল্লেখ করেন, আবার অসম পুলিশে চার হাজার নতুন চাকরি দেওয়া হবে। সেই সাথে মুখ্যমন্ত্রী লিখেন, স্বাগত নেই করোগে হামারা। অসমের রাজনৈতিক সীমান্তে যে নতুন সংকেত ভাসছে, দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে যত এগিয়ে আসছে তত এআইডিইউএফ এর ভিতরে জন্ম নিচ্ছে এক নীরব অস্থিরতা। কখনো বিধায়কদের রাজনৈতিক অবস্থান, কখনো সংখ্যালঘু ভোটারদের মনোভাব, সব কিছু মিলিয়ে আজ সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, এআইডিইউএফ এর কি তার ঐতিহ্যবাহী ভিত্তি ধরে রাখতে পারবে, নাকি দলটি ক্রমশই এক পুনর্গঠনের সন্ধিক্ষণে পৌঁছে যাচ্ছে? রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই অস্থিরতা কোনো হঠাৎ পরিস্থিতি নয়, বরং দীর্ঘদিন ধরে জমে থাকা প্রশ্নের এক বিস্ফোরণ মাত্র, যা এখন সামনে দৃশ্যমান হয়ে উঠেছে। উল্লেখ্য, এক সময়ে এআইডিইউএফ এর সংখ্যালঘু সমাজের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন। দলটি গঠনের পর সংখ্যালঘু ভোটারদের একটি বড় অংশ দৃঢ়ভাবে বিশ্বাস করছিল যে এই দলই তাদের রাজনৈতিক স্বার্থ রক্ষা করবে। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে পরিস্থিতির পরিবর্তন হয়েছে। মুখ্যমন্ত্রী নিতিশ কুমার সোমবার ইস্তফার পর আগামী বিশ তারিখ শপথ বিহারে। বিহারের নতুন সরকারের শপথ আগামী বিশ নভেম্বর। বিহারের নতুন এনডিএ সরকারের গঠনের প্রক্রিয়া প্রায় শেষের দিকে। বিধানসভা নির্বাচনে বিপুল জয়ের পর আগামী বিশ নভেম্বর পাটনায় ঐতিহাসিক গান্ধী ময়দানে কবে শপথনামা গ্রহণ অনুষ্ঠান উপস্থিত থাকার কথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। আজ সকাল এগারোটা নাগাদ বিদায়ী মন্ত্রিসভার শেষ বৈঠক পরিচালনা করেন নিতিশ কুমার। বৈঠকে মন্ত্রিসভা ভেঙে দেওয়ার প্রস্তাব অনুমোদন হওয়ার পর রাজ্যপাল আরিফ মুহাম্মদ খান পদত্যাগপত্র একই সঙ্গে একটি প্রস্তাব পাশ হবে যাতে নিতিশ কুমারকে বিদায় বিধানসভা ভেঙে দেওয়ার প্রস্তাব নিয়ে রাজভবনে যাওয়ার অধিকারে দেওয়া হবে বলে জানিয়েছেন এক জেডিইউ নেতা। বিহার জিতেই দলের সর্বভারতীয় সভাপতি নির্বাচন প্রক্রিয়া শুরু করতে চাইছে বিজেপি। জানা যাচ্ছে, বাংলায় বিধানসভা নির্বাচনের আগেই জেপি নাড্ডার উত্তরসূরি বেছে নেবে বিজেপির কেন্দ্রীয় পার্টি দলের সেই নতুন সর্বভারতীয় সভাপতি। সামলাবেন বাংলা সহ একাধিক রাজ্যের গুরুত্বপূর্ণ বিধানসভা নির্বাচন। আগামী বছর গোড়াতে বিধানসভা নির্বাচন হবে পশ্চিমবঙ্গ, কেরল, তামিলনাড়ু, পুদুচেরি এবং অসমে। যদি বিজেপি সূত্রে জানা যাচ্ছে, শুরু জল্পনা ছিল ঠিকই, তবে বিজেপি সর্বভারতীয় সভাপতি হিসাবে মহিলা নেত্রীকে বেছে নেওয়া হবে না। এমন কোনো নেতাকে দলের সর্বভারতীয় সভাপতি বেছে নেওয়া হবে যার বয়স পঞ্চাশ থেকে পঞ্চান্ন বছরের মধ্যে, বয়স কোনো মতে ষাটের ঊর্ধ্বে হবে না, রাজনৈতিক সূত্রের দাবি। ইতিমধ্যে এই ইস্যুতে দলের অন্তরে আলোচনা শুরু হয়ে গেছে। বিজেপির নেতা কে লক্ষ্মণের উপর দলের এই সাংগঠনিক নির্বাচন সামালোর দায়িত্ব দেওয়া হয়েছে।